Online update আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ডিজিটাল রেশন কার্ডের আমরা যারা কাজ করি তারা প্রতিনিয়ত নতুন নতুন আপডেটের সম্মুখীন হই। তো আজকে আমি আর একটা নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে দেখতে পাবেন mobile shop online update YouTube channel. আপনারা জানেন আমার চ্যানেলে নতুন নতুন আপডেট ভিডিও। তো আজকে দেখতে পাবেন আমি একটা নতুন ভিডিও আপলোড করেছি, digital ration card status check online. এটা শর্ট ভিডিও, এটা হচ্ছে লাইভ যেটা চলছে এটা লং ভিডিও। তো আপনারা এই ভিডিওটা দেখে নেবেন। আর একটা আমি রিলেটেড ভিডিও নিয়ে এই লাইভ বাদে আমি আর একটা ভিডিও নিয়ে চলে আসবো, যেটা আমার চ্যানেলে আপলোডেড থাকবে, আপনারা দেখতে পাবেন। তো আমাদের digital ration card portal change হয়ে গেছে এবং আমরা যারা নতুন নতুন দোকানদার হয়তো অনেক রকম করে আমরা গুগল ক্রোমে গিয়ে ডিজিটাল রেশন কার্ড লিখে সার্চ করে আমরা এখান থেকে চেক করতাম। এখন ওই অপশানটা চলে গেছে, বা ফর্ম নাম্বার সেটা সিলেক্ট করে চেক করতাম। তো আজকে 2025-এ দাঁড়িয়ে কিভাবে আমরা নতুন পোর্টালে কিভাবে চেক করব এবং কিভাবে অ্যাপ্লাই করব সমস্ত কিছু এই লাইভের মধ্যে বলে দেবো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো সবার প্রথম আমরা গুগল ক্রোমে একটা ক্রোম ব্রাউজার খুলে নেব, সেখানে লিখব ডিজিটাল রেশন কার্ড লিখব। প্রথম যে অফিসিয়াল পেজ, সেই অফিসিয়াল পেজের উপর ক্লিক করব। ক্লিক করার পর একটু লোড নেবে, দেখতে পাচ্ছেন লোড নেওয়ার পর এরকম। তো এখানে আপনারা হোম যে বাটনটা, এই বাটনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এরকম ইন্টারফেস আসলে আপনারা কি করবেন, তো আপনারা এখানে পেয়ে যাবেন তিনটা অপশান, ঠিক আছে, তিনটা অপশান পেয়ে যাবেন। এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন ডিজিটাল রেশন কার্ড।